কিছু কিছু ভাইদের বলছি, ব্লগার ভাইদের, যারা যারা সকাল থেকে ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়ে দোকানে দোকানে, হোটেলে হোটেলে বেরিয়ে বেড়ায়, কোন বৌদি, কোন দাদা, কোন দিদি, কোন কাকিমা, কোন যে হোটেলে কী রান্না করছে, কি বিরিয়ানি করছে, কে ছেঁড়া পরোটা বিক্রি করছে, কে পোলাও বিক্রি করছে, কে মাটন করছে, কে চিকেন করছে, নিজেরাও খাচ্ছ টাউ টাউ করে, আর কে কীভাবে রান্না করছে সেইভাবে তোমরা আলোচনা করে বেড়াচ্ছ। তোমরা এই নিয়ে তোমরা তাদের অনেক উন্নতি করছো, তারাও নিজেদের সেলিব্রিটি মনে করছে, তোমরাও তাদের আরও উঁচুতে তুলে দিচ্ছ। এইসব না করে তোমরা আমাদের দেশে, আমাদের দেশে এত সুন্দর একটা জিনিস যে গঙ্গার নিচ থেকে, মানে জলের নিচ থেকে মেট্রো তৈরি হয়েছে, সেইটা নিয়ে তোমরা আলোচনা করো, সেইটাকে অন্য অন্য দেশ দেশে তোমরা অনেক অনেক করে শেয়ার করো যে আমাদের দেশে এত সুন্দর একটা জিনিস হয়েছে। তোমরা এইসব না করে তোমরা হোটেলে হোটেলে ছুটে বেড়াচ্ছ। আমাদের দেশে কত ভালো ভালো ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে ভালো ভালো রেজাল্ট করছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, তাদের কাছে যাও, তাদের নিয়ে একটু আলোচনা করো, তাদের একটু তাদের শেয়ার করো, তাদের তাদের একটু দেখাও যে এইসব মেয়েরা দেখো পড়াশোনা করে কত বড় হয়েছে। এগুলো দেখালে তো আমাদেরও বাড়ির বাচ্চারা তারাও উন্নতি করতে পারে। তোমরা এইসব না করে তোমরা হোটেলে হোটেলে ছুটে বেড়াচ্ছ কেন ভাই? তোমাদের কি মা বাবা কি, মা বোনেরা কি, বৌদিরা কি এইসব রান্না করতে পারে না? এখন হলো চব্বিশে চব্বিশে দাঁড়িয়ে আছি আমরা, এখন আমরা সব পারি, এ টু জেড রান্না করতে পারি। তোমাদেরও মা বোনেরা বৌদিরা সব রান্না করতে পারে, তাদের থেকে জেনে নাও কীভাবে রান্না করছে। তোমরা তো হোটেলে হোটেলে ঘুরে বেড়াচ্ছ কেন? তারা হোটেলে হোটেলে না ঘুরে বেরিয়ে এইসব শিক্ষিত মানুষদের পাশে দাঁড়াও। তারা পয়সার জন্যে তারা পড়াশোনা করতে পারছে না, কত শিক্ষিত শিক্ষিত ছেলেমেয়েরা পয়সার জন্যে পড়াশোনা করতে পারছে।